আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম কিরগিজস্তানের রাজধানী বিশকেক থেকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব workvisa নিয়ে। কিরগিজস্তানে যারা workpermit আসতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কিরগিজস্তান সেন্ট্রাল এশিয়ার একটি কান্ট্রি। অনেকে বলতে চায় এটি ইউরোপে অবস্থিত, কিন্তু আসলে এটি ইউরোপে অবস্থিত নয়। তবে এর ওয়েদার এবং কালচার অনেকটাই ইউরোপের সাথে মিল রয়েছে। আপনি বাংলাদেশ থেকে কিরগিজস্তানে যেসব কাজের জন্য আসতে পারেন তা হলো গার্মেন্টস, ফুড ডেলিভারি, কনস্ট্রাকশনস এবং ফ্যাক্টরি সহ নানা ধরনের কাজ এখানে অ্যাভেলেবেল রয়েছে। কিরগিজস্তানে আপনি যে ধরনের কাজ করে থাকুন না কেন, আপনার এখানে সাধারণত $350 থেকে $400 salary হয়ে থাকে এভারেজে। প্রতিদিন আপনাকে 10 থেকে 12 ঘন্টা ডিউটি করা লাগবে এবং সপ্তাহে একদিন সাধারণত ছুটি থাকে, সেটা হলো রবিবার। যারা গার্মেন্টসে কাজ করে থাকে তারা সাধারণত $350 থেকে $500 ইনকাম করে থাকে প্রতি মাসে। এছাড়াও যারা প্রোডাকশানে কাজ করে গার্মেন্টসে, তাদেরটা যত বেশি কাজ তত বেশি টাকা, এর উপরে নির্ভরশীল করে থাকে। যেমন বাংলাদেশে অনেকেই 80 থেকে 1,20,000 টাকা পর্যন্ত প্রতি মাসে কাজ করে থাকে। এখন আসি আপনার কিরগিজস্তানে আসতে হলে যেসব ডকুমেন্ট লাগবে তা হলো, প্রথমে আপনার পাসপোর্ট লাগবে, এরপর কোম্পানি বা মালিক আপনাকে যে ইনভাইটেশন দিবে সেই ইনভাইটেশন লেটার লাগবে, তৃতীয়ত আপনার 2 কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি লাগবে এবং আপনার মেডিকেলের রিপোর্ট লাগবে। কিরগিজস্তানে আসতে গেলে আপনার খরচ কীরকম লাগবে? সাধারণত দালাল যার থেকে যেরকম পারে ওইরকমভাবে টাকা নিয়ে থাকে, কারো থেকে 4 লাখ, কারো থেকে 5 লাখ, এমনকি একজনকে ইউরোপে পাঠানোর কথা বলে তার থেকে 7 লাখ টাকাও নিয়েছে। কিরগিজস্তানে আসতে আপনার সাধারণত ইনভাইটেশন লেটার, ই ভিসা ফিস মিলিয়ে 1 লাখ টাকা প্লাস আপনার রেজিস্টার ফিস এবং ট্যাক্স সহ মিলিয়ে আরও 50 থেকে 60 হাজার টাকা লাগতে পারে এবং আপনার ফ্লাইট কস্ট। আশা করা যায় যে আপনি 2.5 থেকে 3 লাখ টাকার ভিতরে আপনি কিরগিজস্তানে আসতে পারেন। তবে এর খরচ কিছুটা কম বেশি হয়ে থাকবে আপনার ইনভাইটেশন এবং ই ভিসা ফিসের ওপর নির্ভরশীল করবে। এবার আসি কিরগিজস্তানে যারা কাজ করছে তাদের অবস্থা নিয়ে। গত 10ই জুনের আগে প্রায় 90%, প্রায় 90% ওয়ার্কারদেরই ভিসা ছিল না, তারা অবৈধভাবে কাজ করেছিল। দালাল তাদের থেকে 4 থেকে 5 লাখ টাকা নিয়ে এবং তাদেরকে 89 দিনের ই ভিসাটি দিয়ে কিরগিজস্তানে নিয়ে আসে এবং নিয়ে আসার পর তাদের ঠিক মতন খোঁজ খবর নেয় নাই, তাদেরকে যে কাজ দেওয়ার কথা ছিল সেই কাজ দেয় নাই এবং ঠিক মতো মালিক পাইয়ে দেয় না এবং তাদেরকে আসার পর আর কোনো খোঁজ খবর নেয় না এবং এর থেকে শুরু হয় তাদের মানবেতর জীবন। তাদের ভিসা না থাকার পর তারা সহজে কোনো কাজ পায়নি এবং কাজ পেলেও কাজ করার পর তাদেরকে ঠিক মতন টাকা দেওয়া হয়নি। যেমন আমার পরিচিত একজন, সে -16 ডিগ্রি সেলসিয়াসেও কাজ করেছিল এবং কাজ করার পর এখানে কিরগিজ মালিক তাকে আর টাকা পরিশোধ করেনি। ভিসা না থাকার কারণে সেও আর কোনো কথা বলতে পারে নাই।
কিরগিজ রিপাবলিকের সরকার রুলস করেছিল যে যাদের ভিসা নেই তাদের 10 জুনের আগে ভিসা করে নিতে, কিন্তু অধিকাংশ লোককে দেখলাম যে তারা এক্সিটের জন্য জমা দিয়েছে। তাদেরকে জিজ্ঞেস করলাম যে কেন আপনারা এক্সিটের জন্য জমা দিয়েছেন? তারা বলে যে যে টাকা দিয়ে 1 ইয়ারের ভিসা করব ওই টাকা আমরা এক বছরে তুলতে পারবো না, যার জন্য আমরা এক্সিট ভিসা জমা দিচ্ছি। আর এখন 10 জুনের পর পুলিশ এবং সিআইডি যৌথভাবে অভিযান শুরু করে দিয়েছে কিরগিস্তানে। যারা অবৈধ ইমিগ্রেন্ট আছে বা অবৈধভাবে কিরগিস্তানে বসবাস করছে তাদেরকে ধরে নিতে। আমার ইউনিভার্সিটি অফ থাকার কারণে, ইউনিভার্সিটির ডরমেটরি অফ থাকার কারণে আমি একটি ওয়ার্কার হোস্টেলে উঠি এবং ওয়ার্কার হোস্টেলে উঠার পর 12 জুন ওয়ার্কার হোস্টেলে সিআইডি আসে এবং আসার পর সবার ডকুমেন্ট চেক করে। চেক করার এক পর্যায়ে যাদের ভিসা ছিল বা যারা এক্সিটের জন্য জমা দিয়েছে তাদেরকে রেখে যাদের ভিসা ছিল না বা ভিসা সাবমিশন হতে হতে দেরি হয়েছে, 10 জুনের পর হয়েছে, তাদের সবাইকে সিআইডি নিয়ে চলে গেছে এবং যাওয়ার পর তাদের আর কোনো খোঁজখবর নেই। এখানে সমস্যা হচ্ছে যে এখানে অনেক ধরনের কাজ রয়েছে যা সারা বছর হয় না, সাধারণত 6 মাস হয় এবং বাকি 6 মাস বন্ধ থাকে। সুতরাং দালালরা বাংলাদেশ থেকে ওয়ার্কার এনে 6 মাস এই কাজটি করিয়ে এরপরে তাদের আর কোনো ভিসা করে দেয় না এবং তাদের আর কোনো খোঁজখবর নেয় না। এরপর ওয়ার্কাররা পরে যায় বিভিন্ন ধরনের সমস্যায়। সুতরাং আসার আগে চেষ্টা করবেন যে গার্মেন্টস সেক্টরে আসার জন্য, কারণ গার্মেন্টসে এখানে প্রচুর চাহিদা রয়েছে এবং আশা করা যায় আপনি ভালোভাবে টিকে থাকতে পারবেন। এছাড়াও চেষ্টা করবেন যে কোম্পানি বা মালিক আপনার বিষয়টি লাগিয়ে দিতে। যদি যেসব কোম্পানি বা মালিক ভিসা লাগিয়ে দেয় তাদের বেতন কিছুটা কম হয়ে থাকে এবং 12 থেকে 14 ঘন্টা ডিউটি করা লাগে সাধারণত। তারপর কোম্পানি বা মালিক নতুন করে ভিসা করে দিতে চায় না ট্যাক্সের কারণে। এবং আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ধারণা দিয়েছি যে work permit ভিসা নিয়ে। যদি কোনো বিষয় মিসিং থাকে বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে, স্ক্রিন বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। তাহলে আশা করি আপনার যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো প্রবলেমে যদি পড়ে থাকেন বা যদি কোনো প্রশ্ন থাকে, আশা করি আপনার প্রশ্নগুলো উত্তর দিয়ে থাকবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।